তপশিলি জাতি অংশের কল্যাণে আগামী একশো দিনকে লক্ষ্যমাত্রায় এনে মিশন মোডে কাজ করার পরিকল্পনা নিয়েছে দপ্তর। আজ দপ্তরের পর্যালোচনা বৈঠকে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে এমনটাই জানান তপশিলি জাতি কল্যাণ মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, চলতি বছরের বাজেটে তপশিলি জাতি অংশের মানুষের কল্যাণে যে অর্থ বরাদ্দ রাখা তার যাতে সঠিক ব্যবহার হয় এর জন্যই পর্যালোচনা বৈঠক। বৈঠকে দুর্বলতাগুলো চিহ্নিত আগামী কর্মপরিকল্পনা নির্ধারণ করা হয়েছে। দপ্তরের অধিকর্তা সহ পদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন।
ছাব্বিশ অর্থ বছরে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট বাজেটে যেটা বরাদ্দ রেখেছে বা যে পরিকল্পনা হাতে নিয়েছে, এগুলিকে কিভাবে বাস্তবায়িত করা যায় এবং আজকের চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমাদের অ্যাচিভমেন্ট কি এবং ফেইলিউর কোন জায়গাতে রয়েছে এবং এই অর্থ বছরে অর্থাৎ পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কিভাবে আরও বেশি অ্যাচিভমেন্ট করা যায়, যে সমস্ত স্কিম বা প্রজেক্টগুলি আমরা হাতে নিয়েছি আরও কত দ্রুত মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হয়। তার পাশাপাশি নেক্সট হান্ড্রেড ডেজের একশো দিনের একটা আমরা টার্গেট ফিক্সড করব, কোন কোন কি ইনিশিয়েটিভ বা কোন কোন ইম্পর্টেন্স কাজগুলি আগামী একশো দিনের মধ্যে আমরা ইমপ্লিমেন্ট করতে চাই, এই বিষয়গুলি সিদ্ধান্ত নিয়ে মিশন মোডে আমরা মাঠে নামবো, যাতে তপশিলি জাতি সম্প্রদায়ভুক্ত মানুষের অর্থনৈতিক এবং সামাজিক মান উন্নয়নের ক্ষেত্রে এই দপ্তর যাতে অনেক বেশি দায়িত্ব নিয়ে কাজ করতে পারে, এই বিষয় নিয়েই আজকে আমাদের আলোচনা।